Purulia জেলার অন্যতম গুরুত্বপূর্ণ যে লেভেল ক্রসিং রয়েছে তার মধ্যে আরেকটি হচ্ছে শাখা রেলগেট। এই শাখা রেলগেট এটি রঘুনাথপুর শহরে ঢোকার মুখে রয়েছে। আমরা এই মুহূর্তে পুরুলিয়ার দিক থেকে রঘুনাথপুরের দিকে দেখতে পাচ্ছি যে রেলগেটটি বন্ধ রয়েছে। প্রায় দিনই এখানে এই যে লেভেল ক্রসিংটি এটি বন্ধ থাকে। এর একটি বৈশিষ্ট্য রয়েছে, এই লেভেল ক্রসিংটির একটি বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে এই যে এখানে ডবল লাইন দেখছেন, অ্যাকচুয়ালি এটা কিন্তু ডবল লাইন নয়, এটা দুটো সিঙ্গেল লাইন, দুটি সিঙ্গেল লাইন নিয়ে এই লেভেল ক্রসিং। এই যে আমার সামনে যে লাইনটা দেখতে পাচ্ছেন, একেবারে প্রথমে যে লাইনটা, সেই লাইনটা আসছে আদ্রা থেকে, আদ্রা থেকে চলে যাচ্ছে এদিকে শাঁখা। এই যে এই মুহূর্তে যে দিকটা দেখতে পাচ্ছেন এদিকটা হচ্ছে শাঁখা স্টেশন, তারপরে রয়েছে রুকনি, তারপর সাঁওতালডি, তারপর ভজুডি। আর ঠিক বিপরীত দিকে আপনারা দেখুন, ঠিক বিপরীত দিকে রয়েছে, এই দিকটাতে রয়েছে আদ্রা স্টেশন, আদ্রা এবং জয়চণ্ডী পাহাড়, এই দুটি স্টেশন রয়েছে। এই মুহূর্তে ডান দিকের যে লাইনটি দেখা যাচ্ছে সেটা সোজা চলে যাচ্ছে আদ্রার দিকে, আর বাঁ দিকের যে লাইনটি সেটা ঘুরে চলে যাচ্ছে জয়চণ্ডী পাহাড় স্টেশনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি কিন্তু সিঙ্গেল লাইন, অর্থাৎ এই যে কাজ এটা সিঙ্গেল লাইন সিস্টেমে কাজ হয়, ফলে এখানে ট্রেন যে কোনো একদিক দিয়েই আসতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি মেমু ট্রেন আসছে এবং বলাই বাহুল্য যে লাইনটি দিয়ে আসছে এটা আদ্রা যাবার লাইন, অর্থাৎ এই মেমু ট্রেনটি এই মুহূর্তে আদ্রা যাচ্ছে। তো যখনই প্রচুর গুডস ট্রেন চলে এখানে, প্রচুর মেমু চলে, রাজধানী চলে। তো এই যে আপনারা দেখুন এই মুহূর্তে ট্রেনটি চলে গেল আদ্রার দিকে। তো বেশ কিছু গাড়ি দেখুন, খুব অল্প সময়ের জন্য গেটটাই বন্ধ হয়েছে, কিন্তু তার মধ্যে কত গাড়ি কত যানবাহন সমস্ত জমে গেছে। দেখুন কি পরিমাণ ভিড় হয়েছে এখানে এই রেল গেটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাইক, টোটো, অটো এবং ভারী ভারী ট্রাক সেগুলি চলাচল করছে এই লেভেল ক্রসিং দিয়ে। এটা পুরুলিয়া বরাকর 5 নম্বর রাজ্য সড়কের ওপরে এই লেভেল ক্রসিংটি রয়েছে। সে 5 নম্বর রাজ্য সড়কের ওপরে থাকা এই লেভেল ক্রসিংয়ের ওপরে রোড ওভারব্রিজ করার জন্য মানুষের দীর্ঘদিনের দাবি রয়েছে। কারণ যারা পুরুলিয়া থেকে এই রাস্তা ধরে যায় তারা মেনলি রঘুনাথপুর, আদ্রা যেমন যাচ্ছে তেমনই সবথেকে বেশি মানুষ আসানসোল এবং কলকাতার দিকেও যাচ্ছে। আসানসোল, কলকাতা এই সমস্ত দিক যাওয়ার জন্য দুর্গাপুর, এই যে রাস্তাটি, এই যে সড়ক পথ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক পথ এবং এখানে একটি রোড ওভারব্রিজ যদি হয় তবে আটকে থাকার সমস্যার থেকে মানুষ মুক্তি পায়। লক্ষণীয়ভাবে বলা যায় যে এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, ডুয়াল সিঙ্গেল লাইন, দুটো সিঙ্গেল লাইন রয়েছে এখানে, একটি যাচ্ছে আদ্রা স্টেশন আর একটি যাচ্ছে জয়চণ্ডী পাহাড়। তো এই যে দুটো সিঙ্গেল লাইন দিয়ে প্রচুর পরিমাণ ট্রেন কিন্তু চলাচল করে, প্রচুর পরিমাণে ট্রেন চলাচল করে। তো স্বাভাবিকভাবেই এই এত ট্রেন চলাচল করার জন্য লেভেল ক্রসিং গেট প্রায় সময় বন্ধ থাকে, বিশেষ করে অফিস আওয়ার্সে সেই সময়তে মানুষের চূড়ান্ত সমস্যা হয়। আপনারা দেখছেন সামান্য সময়ের জন্য লেভেল ক্রসিংটি বন্ধ হয়েছিল, তাতে কত গাড়ি আটকে গেছিল। তখন থেকে সমানে একের পর এক গাড়ি কিন্তু যাচ্ছে, ট্রাক, বাস এবং যাত্রীবাহী নানা গাড়ির সাথে সাথে আমরা ছোট ছোট যে কার, সেগুলো, বাইক, টোটো এ সমস্ত যাচ্ছে। কাজেই এই কথাটা রেল কর্তৃপক্ষের কাছেও যাওয়া দরকার যে কিভাবে এই জায়গাটিতে প্রয়োজন রয়েছে একটি রোড ওভারব্রিজের। এই রোড ওভারব্রিজ রেলের তরফ থেকে যেমন উদ্যোগ নিতে হবে, তেমনি রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু উদ্যোগ নেওয়া অত্যন্ত প্রয়োজন। News Orbitt 24/7 channel এই সমস্ত কিছু তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরছে এবং মানুষের যাতে সমস্যা না হয় তার জন্য বারবার এই চ্যানেলের পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে সেই সমস্ত জায়গাগুলিকে যেখানে সত্যিকারেরই প্রয়োজন রয়েছে। যেমন গোশালার রোড ওভারব্রিজ, সেখানে কাজ অনেকটা এগিয়েছে, কিন্তু বাকি যে জায়গাগুলো, আরেকটা রয়েছে আনাড়া, আনাড়াতে আরও সমস্যা হয়, কারণ ওখানে একবার কোনো ট্রেন যদি চলে আসে তখন আর সেই লেভেল ক্রসিং খুলতেই অনেক সময় লেগে যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ আরেকটি যে লেভেল ক্রসিং, যেটাকে শাঁখা লেভেল ক্রসিং বলা হয়, অনেকে সালকাও বলে। তো এই লেভেল ক্রসিংটির কতটা প্রয়োজন রয়েছে, বিশেষ করে এখানে রোড ওভারব্রিজ করার, আপনারা সেই ছবি এখানে দেখতে পাচ্ছেন এবং সেই তথ্য আমরা তুলে ধরছি News Orbitt 24/7 চ্যানেলে। এই চ্যানেলকে আরও বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখতে থাকুন News Orbitt 24/7।